আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একজন গরিব কিন্তু মহান হৃদয়ের কৃষক বাবার গল্প, তার স্বপ্ন, তার সংগ্রাম আর তার ছেলের জন্য তার নিঃস্বার্থ ভালোবাসা। ছোট্ট এক গ্রামে থাকতেন গোপাল নামের এক কৃষক। ভোরে সূর্য ওঠার আগে তিনি মাঠে যেতেন, আবার সূর্য ডোবার পর ঘরে ফিরতেন। সংসার সামান্য, আয়ও কম, কিন্তু মন বড়। আর সেই বড় মন জুড়ে ছিল শুধু তার একমাত্র ছেলে রাহুলকে মানুষ করার স্বপ্ন। গোপালের নিজের পড়াশোনা হয়নি, স্কুলের নামও ঠিকমতো বলতে পারেন না, কিন্তু রাহুলের খাতা, বই, ইউনিফর্ম সব কিছু জোগানোর চেষ্টা করতেন। রাতে খাবারের নিজের থালা থেকে ভাত সরিয়ে বলতেন, বাবা, তোকে ডাক্তার হতে হবে, আমাদের গ্রামের লোকেদের তোকে লাগবে। একদিন স্কুল থেকে খবর এলো, ফিস কম দেওয়ায় রাহুলকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। রাহুল চোখ নামিয়ে দাঁড়িয়েছিল, আর গোপাল ছুটে গেলেন হেডমাস্টারের কাছে। তার হাতে ছিল মাত্র কয়েকটা ভাঙা নোট। স্যার বললেন, এতে তো কিছুই হবে না। গোপাল নতস্বরে নয়, দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, আমি কৃষক, আমার হাতে টাকার অভাব, কিন্তু ছেলের পড়াশোনায় কখনো অভাব রাখতে চাই না। ওকে আজ সুযোগ দিন, আগামীকাল ও আমাদের গ্রামের মাথা উঁচু করবে। হেডমাস্টারের চোখে জল চলে এলো। তিনি বললেন, ঠিক আছে, সে আজ পরীক্ষা দেবে, দেখি তোমাদের স্বপ্ন কতটা শক্তিশালী। সময় কেটে গেল, অনেক বাধা, অনেক অভাব, কিন্তু রাহুল হাল ছাড়েনি। দিন রাত পড়েছে। একদিন সে ডাক্তার হয়ে ফিরল, নিজের গ্রামে স্বাস্থ্যকেন্দ্রে কাজ শুরু করলো। যে গ্রামে চিকিৎসার নামে ভয় ছিল, সেখানেই আশার আলো জ্বেলে দিল সে। আর গোপাল, আজও তিনি কৃষক, কিন্তু এখন তাকে কেউ গরিব বলে না, কারণ তার সবচেয়ে বড় সম্পদ তার মানুষের মতো মানুষ হয়ে ওঠা ছেলে। যখন কেউ তাকে জিজ্ঞাসা করে, গোপালদা, জীবনে তুমি কি পেলে? তিনি তখন গর্ব করে হেসে বলেন, আমার ছেলে, এই তো আমার সবচেয়ে বড় সম্পদ। গোপালের গল্পটা আসলে আমাদের আশপাশের হাজারো বাবা মায়ের গল্প। তারা নিজেদের প্রতিটি স্বপ্ন বিক্রি করে আমাদের স্বপ্ন তৈরি করতে। তাদের ঋণ কখনো শোধ করা যায় না, শুধু সম্মান আর ভালোবাসা দিয়ে মর্যাদা দেওয়া যায়। আসুন আমরা সবাই সেই বাবা মায়ের ত্যাগকে সম্মান করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পিআর ক্রিয়েশন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।